দেখো বন্ধুরা, আমাদের ঘরে কাল মাঝরাতে ভাম বিড়াল ঢুকেছিল। ভাম বিড়ালটা অনেকক্ষণ ঘরে ঘোরাঘুরি করছিল। চোখ দুটো দেখো অন্ধকারে কেমন জ্বলজ্বল করছে। তারপর আমাদের ডাইনিং টেবিলে উঠে কলা খাচ্ছিল। যখন আমি বেডরুম থেকে বেরোচ্ছিলাম তখন আমাকে দেখতে পেয়ে রান্নাঘরে জানলা দিয়ে পালিয়ে গেল। আবার সেই রাত 3:40 নাগাদ ভাম বিড়ালটা ব্যালকনিতে এসে এত উঁচুতে পাখির খাঁচাগুলো থাকা সত্ত্বেও সহজেই উঠে বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর মাঝখানের খাঁচার ডায়মন্ড ডাভকে বাইরে দিয়ে টেনে খেয়ে নিল। আবার কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর শেষের খাঁচায় রাখা গ্রিন চিক কনিউরটাকেও খাঁচার বাইরে দিয়ে ধরে নিল। টেনে বার করার সাথে সাথেই খাঁচার দরজাটা খুলে গেল। সেই সময় খাঁচার ভেতরে থাকা আরও একটা গ্রিন চিক কনিউর ভয় পেয়ে উড়ে চলে গেল। তবে ভাম বিড়ালটা সামনের খাঁচায় রাখা দুটো ব্ল্যাক জাবা পাখিকে খেতে পারেনি। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে জানলা দিয়ে বেরিয়ে গেল। তাই বলছি, তোমরা যদি ওপেন জায়গায় পাখি রাখো তবে অবশ্যই ডাবল নেটের খাঁচা করো, বা যদি জানলা থাকে অবশ্যই রাতে দিয়ে দিও।